পরীমণির জীবনে নতুন অধ্যায়, মাতৃত্ব এবং ক্যারিয়ারে সাফল্য। পরীমণি একাধিক ব্যক্তিগত ও কর্মজীবনের চড়াই উতরাই পার হয়ে আজ সফলতার শিখরে পৌঁছেছেন। তিনি কর্মজীবনে যেমন নিজের প্রতিভার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন, তেমনি ব্যক্তিগত জীবনে নানা আলোচনার জন্ম দিয়েছেন। পরীমণি দীর্ঘদিন ধরে জনপ্রিয়তার শীর্ষে আছেন, তবে ব্যক্তিগত জীবনে তার প্রেম, বিয়ে, বিচ্ছেদ এবং মাতৃত্বের নানা ঘটনা তাকে আলোচনায় রাখে। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল এবং তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তাদের দাম্পত্য জীবনে আসে একমাত্র পুত্র সন্তান শাহীম মোহাম্মদ রাজ্য। তবে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে তাদের সম্পর্কের জটিলতার কারণে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন এই দম্পতি। এই সময় পরীমণি তার ব্যক্তিগত জীবনে নানা দুঃখ সুখ কাটিয়ে ওঠার চেষ্টা করেছেন এবং নতুন করে নিজের জীবনকে সাজাচ্ছেন। বর্তমানে পরীমণি একক মা হিসেবে তার সন্তান রাজ্যকে নিয়ে সময় কাটাচ্ছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছেলের সঙ্গে কাটানো বিশেষ মুহূর্তগুলো শেয়ার করতে পছন্দ করেন, যা তার ভক্তদের মন ছুঁয়ে যায়। সম্প্রতি পরী একটি সমুদ্র ভ্রমণের ছবি পোস্ট করেছেন, যেখানে তিনি পড়ন্ত বিকেলে সমুদ্রের ধারে রাজ্যকে জড়িয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। রাজ্য তার মায়ের বাহুতে শান্তভাবে সমুদ্রের দিকে তাকিয়েছিল। ছবির ক্যাপশনে পরীমণি লিখেছেন, আমার জীবনের রংধনু তুমি। তার এই আবেগপ্রবণ পোস্টের পর ভক্তরা তার উপর ভালোবাসা এবং সমর্থন জানান। একজন ভক্ত লিমন জুনাইদ মন্তব্য করেছেন, মা ছেলের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। অন্য একজন সুমি বলেন, আপনার বেবিটার জন্য মন থেকে দোয়া রইল, এত কিউট একটা বেবি, মাশাআল্লাহ। পরীমণির জীবনে আরো একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। তিনি সম্প্রতি একটি কন্যা সন্তান দত্তক নিয়েছে, যা তার জীবনে এক নতুন সুখের বার্তা নিয়ে এসেছে। নিজের মাতৃত্বের দায়িত্ব পালনের পাশাপাশি তিনি অভিনয়েও মনোযোগী। তার দুটি সন্তান এবং ক্যারিয়ার একসঙ্গে সামলানো পরীমণির জন্য একটি চ্যালেঞ্জ হলেও তিনি তার দক্ষতার সঙ্গে চালিয়ে যাচ্ছেন। তার জীবনের এই পরিবর্তনগুলো তাকে এক নতুন পরিচয়ে পরিচিত করছে এবং তার ভক্তরা তাকে আরো সমর্থন এবং ভালোবাসা দিচ্ছেন। পরীমণি বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে তার দুটি সন্তানের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং তাদের ভবিষ্যৎ গড়ে তোলার পাশাপাশি নিজেও ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি একটি শক্তিশালী এবং অনুপ্রেরণাদায়ক উদাহরণ হয়ে উঠেছেন, যারা শুধু মাতৃত্বকেই নয়, কর্মক্ষেত্রে নিজের প্রতিভা এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করেছেন। তার জীবনের এই অধ্যায় এখন অনেকের জন্য অনুপ্রেরণা, যে কোনো কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে জীবনে নতুন কিছু গড়ে তোলার প্রেরণা দেয়। Pothik T V news desk.